Hello friend, good morning, welcome my YouTube channel প্রবাসী। তো চলো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। জানো যে আমার গাড়ি গ্যারেজে ছিল দুদিন আগে, আর কালকে ছুটি ছিল, কালকে জুম্মা। তো বৃহস্পতিবার থেকে গাড়ি আমার দাঁড়িয়ে আছে, বৃহস্পতিবার, শুক্রবার, আজ শনিবার, দুদিন হয়ে গেল দাঁড়িয়ে থাকা। আজকে গাড়ি বাই করছি। তো গাড়ি বাই করার আগে গাড়ির মধ্যে যা ধুলো আছে সেগুলো সাফ সাফাই করতে হয়, সাফ সাফাই করে গাড়ি বাই করবো। আজকে পানির ডিউটি, আজকে পানি বোয়াবো পার্সেলে। তো চলো আজকে পানির কী করে পানি বোয়াচ্ছি সেটা দেখাবো, কী করে পানি লোড হচ্ছে। আগে একবার বানিয়েছিলাম ভিডিও পানির, তো সেই ভিডিওটা সবাই খুব ভালোবেসেছো, সবাই প্রচুর দেখেছো, শেয়ার করেছো। তো আজকে আবার একটা পানির ভিডিও বানাবো। তো চলো প্রথমে গাড়িটা সাফ সাফাই করে নিই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো গাড়িটা সাফ সাফাই করি আগে, আমার মিনি মনস্টার। তো ভাই এই সাফ সাফাই হচ্ছে, গাড়ি এখন সাফ সাফাই করা হচ্ছে, প্রচুর ধুলো জমে আছে গাড়ির মধ্যে, তো সেগুলো সব সাফ সাফাই হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন সাফ সাফাই চলছে গাড়ির। গাড়িতে প্রচুর ধুলো পড়েছে, ধুলোবালি মানে এখানে প্রচুর, তো তার জন্য গাড়িটা সাফ সাফাই করতেই হবে। তো দেখো কীরকম লাগছে এখন, আর সাফ করার পর কীরকম লাগবে। তো এরকম সকাল সকাল আমাদের সাফ সাফাই করতে হয়। আর গাড়ি এমনিতে দু তিন দিন থেকে আমার দাঁড়িয়ে আছে বলে আরও সাফ সাফাইটা বেশি হচ্ছে। তো ইয়া তো অপর অপর কাজগুলো সাফ হয়ে গেছে, এখন ভেতরটা করতে হবে। তো চলো ভেতরটাই করি। এই ভিতরটাও এরকম সাফ সাফাই করে নিতে হবে সকাল সকাল। গাড়ি আমার, অন্য কারণ না, তো তার জন্য এরকমভাবে সাফ সাফাই করে নিয়ে তখন যেতে হবে। তো ফ্রেন্ড ওই সাইডও হয়ে গেছে, এই সাইডে ভিতরটা সাফ সাফাই করছি এখন। তো ভিতরগুলো সাফ সাফাই হলে তারপর গাড়ি নিয়ে বেরোবো। তো ফ্রেন্ড পা দানিগুলো সাফ করে নিই, কেন এখানে আমি পা দেবো, অন্য কেউ না, তার জন্য পা দানিগুলো সাফ করতে হবে। গাড়ি সাফ সাফাই রাখাটা খুব জরুরি, কেন গাড়ির কাজ গাড়ি সবসময় সাফ সাফাই করে রাখবে, গাড়িতেই আমাদের থাকতে হয়। তো চলো ভিতরে যেয়ে দেখাই। বিসমিল্লাহ, এই ভিতরের হাল কিছু এরকম, এগুলো সাফ সাফাই করতে হয় সব। তো এগুলো মুছতে হয় সপ্তাহে একবার, তো এগুলো মোছা হয়ে গেছে, এগুলো সব মুছে নিলাম।
তো ফ্রেন্ড, যারাই গাড়ি চালাও এইভাবে সাফ সাফাই করে নেবে, কেন এইভাবে সাফ সাফাই না করলে গাড়ি নিজের গাড়ি নিজেকেই খারাপ লাগবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে সাফ সাফাই না করলে গাড়ি কতটা খারাপ লাগে। তো গাড়ি আমার সাফ সাফাই হয়ে গেছে এখন। তো আমি এখন চাবি অন করি গাড়িতে, অন করে একটু মানে গাড়ি স্টার্টে রেখে দিই, ঠান্ডা টাইল মোবিল জমে যাবে নয়তো। এই চাবি অন করে তুলাম এক মিনিট, এক সেকেন্ড পর মানে দু সেকেন্ড পর গাড়িটা স্টার্ট করতে হবে, তার আগে করা হবে না। তো দু সেকেন্ড হয়ে গেছে, দু সেকেন্ড পর স্টার্ট করছি। বিসমিল্লাহ, স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে ডিজেল ভরতে আসতে হবে, বেশি ডিজেল নাই। তো ভিডিও বেশি বড় না করে চলো একটু রোডের ইনফরমেশন দিই। আর রোডে এখন নতুন নতুন ইনফরমেশন বেরোচ্ছে বন্ধু, তো চলো রোডটা দেখাই, আর আমি কি কাজ করছি আজকে পানি সেটাও দেখাবো। আজকে ভিডিও একটু বড় হলেও কিছু মনে করবে না, কেন আজকে ইনফরমেশন দেওয়া হবে সৌদির নতুন নিয়মের। ফ্রেন্ড, এখন সৌদিতে নতুন নিয়ম তৈরি হয়েছে কি জানো, এখন মানে যে মুখালফাগুলো ছিল আগে, যে রাস্তায় যদি ফোন করতে করতে যাও যদি ক্যামেরা মারে, তো আগে ছিল পাঁচশো রিয়াল, এখন হয়েছে ওইটা নশো রিয়াল। রাস্তায় যদি তুমি ওভারটেক করো, তা আগে ছিল হাজার তিন হাজার রিয়াল, এখন হয়েছে ছ হাজার রিয়াল। আর যদি রাস্তায় তুমি মানে ওই তিনটে ধারে লাইন আছে, লাইন, ওই লাইন যদি ক্রস করে যাও, মানে লাইনের ওপরে যদি গাড়ি চালাও, যে রাস্তায় যে ট্রিপল লাইন চপল লাইন লাইন থাকে না, ওই লাইন যদি লাইনের ওপরে গাড়ি চালাও, ওইগুলো ছিল তিন হাজার, ওইগুলো হয়েছে আবার ছ হাজার। আর যদি তুমি সিঙ্গেল যদি সিঙ্গেল যদি ক্রস করো, মানে রেড বাড়তি হারা বাড়তি যদি ওইগুলো ক্রস করো রেড বাড়তিতে, তো ওইটা হয়েছে ছ হাজার ফাইন। আর যদি তুমি নয়টির মধ্যে গাড়ি ঢোকাও যে রাস্তা বন্ধ আছে, সেটা হয়েছে তিন হাজার। তো সৌদিতে এখন প্রচুর নতুন নতুন নিয়ম তৈরি হচ্ছে। তো যে বন্ধু যে ভাই সৌদি আসতে চাও নতুন ড্রাইভার, তো একটু জেনে শুনে সৌদি আসবে। আমার জ্ঞানে সৌদি না আসাই দরকার, অন্য কান্ট্রি যাওয়াই ভালো। কিন্তু সৌদিতে এখন নতুন নতুন যে নিয়মগুলো তৈরি হয়েছে, এই নিয়মে গাড়ি চালাতে প্রচুর অসুবিধা আছে। মানে এই নিয়মে গাড়ি চালাতে গেলে প্রচুর মানে রিস্ক, ঘরে একটা টাকাও দেশে যাবে না, সব টাকা তোমার এখানে খরচা হয়ে যাবে। কেন কি এই যে নতুন নিয়মগুলো তৈরি করছে, এই নিয়মে যদি গাড়ি না চালাতে পারো, তাহলে তোমার দেশের বাড়ি বিক্রি করে তোমাকে টাকা এনে এখানে দিতে হবে সরকারকে। এইরকম পরিস্থিতি এরকম সরকার তৈরি করেছে ড্রাইভারদের জন্য। তো দেখো যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, সেটা না যদি ভালো লাগে আসবে, এসে গাড়ি চালাবে, কিন্তু একটু দেখে শুনে কেয়ারফুলি গাড়ি চালাবে। কেন সৌদির এখন নতুন নিয়ম, এইসব নিয়ম আগে ছিল না, এখন নতুন নিয়ম তৈরি করেছে সৌদি। এখন কেন যে এইসব নিয়ম তৈরি করছে কেউ জানে না। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরকম ইনফরমেশন দেওয়ার জন্য আমি প্রতিদিনই ভিডিও বানাই। তো চলো দেখাই আমার আজকে কাজটা কি হবে। আজকে শনিবারের দিন, আজকে পানির কাজ। তো চলো আজকে পানি লোড করে দেখাই।
সকাল সকাল ভিউটা দেখছো ফ্রেন্ড কিরকম, একবারে সাফ আকাশ, কি সুন্দর লাগছে দেখতে আকাশটাকে দেখো সকাল সকাল। আমি কিছু বলবো না, তোমরাই বলো কিরকম লাগছে দেখতে আকাশটাকে সকাল সকাল। তো সকালে উঠে একটু তাজা হাওয়া খাওয়ারও দরকার। আর এখন আমাদের বাজছে সাতটা, তো এই সাতটার সময় উঠে আমরা কাজে ডিউটি যাচ্ছি এখন। সকাল সকাল ডিউটি যাওয়ার একটা ফায়দা আছে। তো ফ্রেন্ড ভিডিও বেশি বড় না করে চলো দেখাই আজকে আমার কাজটা কিরকম কাজ করছে, আজকে কি কাজ হবে। তো ফ্রেন্ড আমি চলে এসেছি এখন আমাদের কোম্পানিতে। তো এখানে এখন খালি বোতল আমার গাড়িতে লোড করা হবে। খালি বোতল লোড করে নিয়ে যেয়ে তারপরে ভর্তি বোতল আবার নিয়ে এসে এগুলো সব খালি করব। তো এখানে আরও বোতল আছে। তো আমাদের কোম্পানির ভিতরটা দেখতে নাও, কত বড় বড় বিল্ডিং এখানে। এই বিল্ডিং পার্সেলে পার্সেলে পানি পৌঁছাতে হয়, মানে পার্সেলের নিচে এরা সব বিল্ডিং বিল্ডিংয়ে পৌঁছে দেয়, মানে নিজে নিজে ক্লিনার আছে যে বিল্ডিংয়ে সব নিজে নিজে নিয়ে যায়। তো এখন আমার বোতল গাড়িতে ফাইনালি খালি বোতল চাপানো হচ্ছে। তো এই বোতলগুলো চাপানোর পর যাব আবার লোড করতে। তো দেখতে পাচ্ছ ও ভিডিও বানাচ্ছি বলে ও কি করছে, ও হাই করছে তোমাদের বন্ধু, তো ওর জন্য একটা লাইক করবে। আর এক দেখো বন্ধু, এখানে লোড বোতল চড়ানো হচ্ছে। ওখানে খালি বোতলগুলো নিয়ে আসার পর এখানে খালি করে ওই যে আগে গাড়িতে লোড করে দিলাম খালি বোতল, আর ওই ওই গাড়িতে ভর্তি বোতল নামিয়ে দিয়েছে, এগুলো লোড করছি গাড়িতে এখন। তো এরকম শনিবারের ডিউটি, এরকম সকালের ডিউটি, সকাল ছটা সাতটার সময় এরকম ডিউটি করতে হয়। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখতে পাচ্ছ এরকমভাবে যারা ক্লিনার আসবে তাদের এরকম কাম করতে হবে। যে ক্লিনার বলে যে বাথরুম সাফ করতে হবে তা না, এরকমও কাজ করতে হয়, এগুলো ক্লিনারেরই কাজ। তো এদের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওটাকে। তো এগুলো হচ্ছে ফোরম্যান, মানে এরা হচ্ছে যেটাই আমাদের কথায় বলে যেটা সুপারভাইজার, ওইগুলো হচ্ছে সুপারভাইজার আর এরা হচ্ছে ক্লিনার। তো আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এখন সৌদির যা নতুন রুলস বাই রুলস ফলো করে গাড়ি চালাতে হবে, আর যারা নতুন আসবে তাদের জন্য হেল্পফুল হবে এইসব কথাগুলো। তো ভালো থেকো, গুড বাই।